আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মানবিকের শিক্ষার্থীদের জন্য ইংরেজি ফার্স্ট পেপার বই বা টেক্সট বুকটার কতটা গুরুত্ব রয়েছে। তুমি সায়েন্স, কমার্স বা আর্টস যেই গ্রুপের হয়ে থাকো না কেন, তোমার কিন্তু ইংরেজি ফার্স্ট পেপার বইটা পড়াই লাগে। সুতরাং এটার কিন্তু কি একটা মহা গুরুত্ব রয়েছে, কিন্তু মানবিকের শিক্ষার্থীদের জন্য এটা একটা বিশেষ গুরুত্ব রয়েছে। আমরা একে একে ধাপে ধাপে এটা নিয়ে আলোচনা করব। শুরুতে আসি আমরা এইচএসসি পরীক্ষা নিয়ে। এইচএসসি পরীক্ষাকে আমরা জানি যে ইংরেজি ফার্স্ট পেপার থেকে আমাদের একশো মার্কের পরীক্ষা আসে, ঠিক না? সুতরাং আমাদের এই একটা বই থেকে সিন কম্প্রিহেনশন আসে, তারপর আনসিন তো আসে, কিন্তু আনসিন সামহাউ আমরা সিনের সাথে রিলেট করে অ্যান্সার করতে পারি। কিভাবে বলতে পারো ভাইয়া? আমরা যখন ফার্স্ট পেপারে ওয়ার্ড মিনিংগুলো পড়ি, অনেক ওয়ার্ড মিনিং আমার জানা হয়ে যায়, ঠিক না? তখন ওই ওয়ার্ড মিনিং দিয়ে আমরা আনসিনও করে দিতে পারি। কারণ কি, ওয়ার্ড মিনিং জানাটা আমার ক্ষেত্রে খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি সব সময় তোমাদের যখন আমি ইএফটি পড়িয়েছি তখন কিন্তু আমি বারবার একটা কথা বলতাম যে ওয়ার্ড মিনিং ফর লাইফ। কারণ কি, তুমি তোমার লাইফে যদি ইংরেজিতে ভালো করতে চাও তাহলে ওয়ার্ড মিনিংয়ের কোনো বিকল্প নেই। তুমি যদি ওয়ার্ড মিনিং পারো তাহলে আলহামদুলিল্লাহ তোমার ইংরেজিতে তেমন একটা সমস্যা হবে না। ওয়ার্ড মিনিংয়ের সাথে কয়েকটা জিনিস সম্পৃক্ত আছে, যেমন তোমার তো এক্সাম তো আছেই, এক্সামের পাশাপাশি তোমার আরেকটা জিনিস আছে। তোমরা অনেকে বলো যে ভাইয়া আমি তো ফ্রি হ্যান্ড রাইটিং পারি না, আমি তো ভালো করছি না ইংরেজিতে, আমি কি করব? এই ফ্রি হ্যান্ড রাইটিংয়ে ফ্রি হ্যান্ড রাইটিংয়ে হ্যান্ড রাইটিংয়ে তোমার ওয়ার্ড মিনিং জানাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তুমি যত বেশি তোমার ভোকাবুলারি নলেজ এনরিচ হবে, তুমি তত ভালো ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারবা। অনেকে চায় এইচএসসির পরে দেশের বাইরে যেতে, তখন তাদের একটা আইএলটিএস পরীক্ষা, স্যাট পরীক্ষা, জিআরই পরীক্ষা, যেই পরীক্ষাই হোক না কেন তার কিন্তু দেওয়া লাগে। ওই পরীক্ষায় ওয়ার্ড মিনিংয়ের কোনো বিকল্প নেই। তুমি যত বেশি ওয়ার্ড মিনিং জানবে, তুমি ওই পরীক্ষায় লিসনিংয়ে, রাইটিংয়ে, স্পিকিংয়ে তত ভালো করবে। এখন এই ওয়ার্ড মিনিংয়ের সাথে এই বইটার সম্পৃক্ততা কি? আমরা যদি আমাদের ইংলিশ ফর টুডে বইটা দেখি তাহলে আমরা দেখব যে এইখানে অনেক গুরুত্বপূর্ণ ওয়ার্ড মিনিং আছে। তুমি যদি জাস্ট এই বইয়ের ওয়ার্ড মিনিংগুলো জানো তাহলে তোমার সারা জীবনের আর কোনো ওয়ার্ড মিনিং লাগবে না। এই জিনিস জাস্ট মাথায় রাখবো। মানে এত পরিমাণে ভালো ভালো ওয়ার্ড এই বইটার মধ্যে আছে, তুমি যদি প্রত্যেকটা লেসন সুন্দর করে করে নোট করে করে পড়ো তাহলে কোনো সমস্যা হবে না। এখন তোমাদের একটা কথা থাকতে পারে যে ভাইয়া আমরা এই ওয়ার্ড মিনিংগুলো কোথায় পাবো? তোমরা যারা আমাদের এই একাডেমিক টু অ্যাডমিশনের রিভাইভ কোর্সে আসো বা একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে আসো বা আমাদের ইংলিশ মাইক্রো কোর্সে আসো, তোমরা কিন্তু জানো যে আমরা ইংরেজি ফার্স্ট পেপারে একদম ইচ অ্যান্ড এভরি টপিক ধরে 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 পড়িয়ে দিয়েছি আর প্রত্যেকটা ওয়ার্ড মিনিং আমরা বলে দিয়েছি, ঠিক না? সামহাও আমরা তোমাদের ওয়ার্ড মিনিং শেখানোর চেষ্টা করেছি। আমি কিন্তু বারবার বলতাম যে ভাইয়া টেক্সটের চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা তোমাদের ওয়ার্ড মিনিং শেখাচ্ছি, সুতরাং ওয়ার্ড মিনিংটা আমাদের জন্য জরুরি দেখেই আমরা তখন এই কথাটা বলতাম। তোমরা যারা আমাদের কোর্সে এখন অ্যাড হওনি, অ্যাড হয়ে যেতে পারো যদি তোমার ওয়ার্ড মিনিংয়ের দরকার পড়ে। তারপর আসো ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, অর্থাৎ তোমার ভাষা দক্ষতা বৃদ্ধি করতে ওয়ার্ড মিনিংয়ের তো কোনো কি নাই, ওয়ার্ড মিনিংয়ের কোনো মানে কি ছাড় দেওয়ার মতো কিছু নাই আর কি। ওয়ার্ড মিনিং তোমার জানতেই হবে। তোমার যত বেশি তোমার ভোকাবুলারি জানবা তুমি, তত বেশি তোমার কি ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি বৃদ্ধি পাবে। ওকে, তারপর আসি আমরা অ্যাডমিশনে। এই অ্যাডমিশনে আমরা কিন্তু জানি বিশেষ করে ডিইউতে, এখন ডিইউ ডিইউ বাদ দিলেও আরও অনেক বিশ্ববিদ্যালয়ে আমাদের বই থেকে সরাসরি প্রশ্ন আসে। আমাদের ইএফটি বই থেকে, যেমন আমি যেইবার দিয়েছি পরীক্ষায় ছয়টা এসেছিল, ছয়টা, এক গত বছর আসছিল চারটা। এইরকম তুমি ভাবো যে ইংরেজিতে যত মার্কসই থাকুক না কেন পনেরোর মধ্যে যদি ছয় সাত এই ক্ষেত্রে আসে তাহলে কত ভালো না? অনেকে আসো যে গ্রামার একটু উইক আসো, এই যারা গ্রামারে উইক আছে তাদের জন্য একটা স্ট্রং পয়েন্ট হতে পারে আমাদের এই ইংলিশ ফর টুডে বা ইংরেজি প্রথম পত্র টেক্সট বইটা। ওকে, তুমি যদি এখানে ছয় ছয় পাও বা পাঁচটাই আসলো অনেবারে যে ভাবলাম পাঁচে পাঁচ পাও, তাহলে কিন্তু তোমার অলরেডি কিন্তু কি প্রায় পাঁচ মার্কসটা চলে আসতেছে এই ক্ষেত্রেই। তাহলে তোমার গ্রামার একটু কম জানলেও সমস্যা হবে না, তুমি এইখানেই কভার দিতে পারছো। সুতরাং তোমার এই বইটা দেখো তোমার এইচএসসিতেও কাজে লাগতেছে, আবার তার পাশাপাশি অ্যাডমিশনেও কাজে লাগছে। সুতরাং এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তারপরে লাইফ, এই যে লাইফে কেন আমি বললাম তুমি যেখানে যাও না কেন, তুমি তো তোমার একটা, যেহেতু তুমি এই ভিডিওটা দেখছো তোমার একটা কেরিয়ার পারপাস আছে, সুতরাং তুমি যদি কেরিয়ারে ভালো করতে চাও তাহলে অবশ্যই তোমাকে কি করতে হবে, এই ওয়ার্ড মিনিং জানতে হবে। তুমি তোমার কর্মক্ষেত্রে বলো, দেশের দেশের মধ্যে, দেশের বাইরে বলো, সব জায়গায় কি আমাদের কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিটা এখন অনেক বেশি দরকার। যেহেতু বর্তমানে ওয়ার্ল্ডে একটা গ্লোবালাইজড ওয়ার্ল্ড হয়ে গেছে, সুতরাং আমাদের ভাষা দক্ষতা খুব বেশি জরুরি। এই ক্ষেত্রে তোমার এই ইংলিশ টেক্সট বুকের ওয়ার্ড মিনিংগুলো, তারপর গ্রামাটিক্যাল টার্মসগুলো, এগুলো খুব বেশি হেল্প করবে। আমরা আগেই বলে রাখি, আমরা কিন্তু যখন তোমাদের টেক্সট বইটা পড়িয়েছি তোমার এই অ্যাডমিশনে যেইভাবে প্রশ্ন আসতে পারে আমরা কিন্তু সাথে সাথে দেখিয়েছিলাম, আবার গ্রামাটিক্যাল টার্মগুলোও কিন্তু কি তোমাদের পড়ানোর সময় আমরা দেখিয়ে দিয়েছি। তারপরে এখন বিস্তারিত আমরা দেখাবো হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশ ছাব্বিশ সাতাশের জন্য অ্যাডমিশনের নতুন ক্লাস আমরা অ্যাড করব। ওই অ্যাডমিশনের ক্লাসে আমরা প্রত্যেকটা ওয়ার্ড মিনিং, বাংলা অর্থ তোমাদের আমরা তো বলে দেবই, তার পাশাপাশি বাংলা অর্থ, প্রত্যেকটা গ্রামাটিক্যাল টার্ম সব কিন্তু কি আমরা ওইখানে দেখিয়ে দেবো। সুতরাং তোমরা যারা এখনও অ্যাড হও না আমাদের কোর্সে অ্যাড হয়ে যেতে পারো। ওকে, তাহলে ভাইয়া এই হলো আজকে আমাদের ছোট্ট একটা ভিডিও। এই ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করেছি ইএফটি বা ইংলিশ ফর টুডে বইটা আমাদের কেন পড়া লাগবে। তুমি যদি কমার্স বা সায়েন্সে হয়ে থাকো না কেন তোমারও কিন্তু কি এই ক্ষেত্রে পড়া লাগবে, কারণ তোমাদের অ্যাডমিশন এখান থেকে প্রশ্ন আসে। আর ওয়ার্ড মিনিং তো আর সায়েন্স কমার্স আর্টস এটা ম্যাটার করে না, উল্টা তোমাদের আরও বেশি লাগবে, সবারই ওয়ার্ড মিনিং দরকার আছে। সুতরাং তোমরা এই কোর্সের মাধ্যমে বা তোমরা অন্য কোনো উপায় তোমরা ওয়ার্ড মিনিংগুলো বা ইএফটি বইটা ভালোভাবে পড়ে ফেলো। ওকে ভাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে।